আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদেরকে স্বাগতম। ছয়শো আটত্রিশ পদে প্রাণী সম্পদ অধিদপ্তরে বিশাল এক নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশিত হয় সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। এখানে তেরোটি ক্যাটাগরিতে ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী থেকে এইচএসসি পর্যন্ত। আমি প্রত্যেকটি পদ সম্পর্কে খুঁটিনাটি আলোচনা করব। এখানে ক্যাশিয়ার পদে নিয়োগ দিবে চুয়ান্ন জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি বা সমমান পাস। অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটারে কোর্স করা, এমএস ওয়ার্ড, এক্সেল, ইমেল ও ইন্টারনেট ব্যবহার সম্পন্ন হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সবথেকে বেশি লোক নিয়োগ দেওয়া হবে চারশো একষট্টি জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ। ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে লোক নিবে উনচল্লিশ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, আর অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার কোর্স সম্পূর্ণ এবং M S Word, M S Excel, email ও ইন্টারনেট ব্যবহার করা জানতে হবে। স্টোর কিপার পদে লোক নিবে চারজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পূর্ণ। সহকারী স্টোর কিপার পদেও লোক নিবে চারজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পূর্ণ। ড্রাইভার পদে লোক নিবে উনপঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অভিজ্ঞতা চেয়েছে বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা। ড্রাইভার ট্রাক্টর পদে লোক নিবে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। এখানেও বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা চেয়েছে। মিল্ক ভ্যান ড্রাইভার পদে লোক নিবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং এখানেও বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা চেয়েছে। ট্রাক ড্রাইভার পদে লোক নিবে ছয়জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং এখানেও বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা চেয়েছে। ড্রাইভার ট্রলি পদে লোক নিবে চারজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইট পাস এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ভারী ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা চেয়েছে। পিকআপ ড্রাইভার পদে লোক নিবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের ড্রাইভিং অভিজ্ঞতা চেয়েছে।
ড্রাইভার পাম্প বা পাম্প চালক পদে লোক নিবে চারজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস এবং পাম্প চালনায় দুই বছরের অভিজ্ঞতা চেয়েছে। আর অবশ্যই আবেদনটি করতে হবে অনলাইনে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে। যেহেতু এখানে অনেক বড় নিয়োগ দেওয়া হয়েছে, তাই আমি বলবো যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা সবাই আবেদন করবেন এবং আবেদন ফিও কম, মাত্র দুইশো টাকা। আবেদন শুরু হবে আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ থেকে উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিও থেকে উপকৃত হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।